আসসালামু আলাইকুম guys, just a random vlog sharing with you guys. যে দেখো, আজকে এত পরিমাণে রোদ উঠছে যে কিছুই করতে পারতেছি না, আর গরমে ঘাইমা টাইমা তো অবস্থা খারাপ। সো একটা পারপাসে আব্বুর সাথে মাওনা যাচ্ছিলাম অ্যান্ড দেখতেই পাচ্ছ আশেপাশে প্রকৃতি এত সুন্দর, তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। কিন্তু গাইস, আজকে মনে হয় সর্বোচ্চ কালের সর্বোচ্চ পরিমাণে রেকর্ড ভাঙা গরম পড়ছে। অ্যান্ড এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা মনে হয় কোনো প্রবাসীর হবে, কারণ এত বড় বাড়ি। বাড়িটা খুবই সুন্দর, মসজিদটাও খুবই সুন্দর। আর একটু সামনে আমাদের মাওনাতে খুবই সুন্দর একটা মসজিদ আছে। এই যে সেই মসজিদটা, এই মসজিদটা খুবই বড় এবং মসজিদটার ভেতরের পরিবেশটা খুবই সুন্দর এবং তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু স্লো করে দিয়েছি যাতে তোমরা সুন্দর মতন দেখতে পারো জিনিসটা। আর মসজিদের সামনের গেটটাও খুবই সুন্দর, এর ভেতরের পরিবেশ সুন্দর। এখানে ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ালেখা করে অ্যান্ড মুসল্লিরা এখানে নামাজ পড়ে। অ্যান্ড মাওনার মধ্যে, শ্রীপুরের মধ্যে এটাই সবচেয়ে সুন্দর মসজিদ আমার মনে হয়। আর এই তো এখন চলে যাচ্ছি আব্বুর সাথে মাওনাতে। সো আজকের ওয়েদারটা গরম হলেও পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল, বাট গরমে অবস্থা খারাপ, ঝলসে গেছে একদম। সো গাইস, তোমাদের কি অবস্থা গরমে সবাই জানাও। আর এই যে দেখতে পাচ্ছ, রিক্সায় টই টই করে আমরা চলে যাচ্ছি। এই যে এটা আমার আব্বু। So thank you guys for watching.